আরাবুল আরাবুল তো নেতা, ও নেতার কোনো আমরা দাম দেই না। এখন ও তো গ্রেফতার হয়েছে, যে অন্যায় করবে সে গ্রেফতার হবে। আরাবুল গ্রেফতার হয়েছে বলে আমাদের বাবা এরকম কিছু নাই। শুধু শওকাত আরাবুল না, আমাদের দিদিমণি পর্যন্ত ভয় পাচ্ছে। হ্যাঁ, কেননা আমরা ভাঁড়ের ছেলেরা এখন আমাদের এমএলএ মন্ত্রী আর লাগে না, আমরা আমরা ভাঁড়ের ছেলেরাই মারাকে কেন্দ্র করে আমাদের ফ্ল্যাগগুলো খুলে খুলে ফেলে দিচ্ছিল আর ওদের ফ্ল্যাগ মারছিল। আমাদের ছেলেরা বলছে যে তোরা আমরা আমরা ফোনে শুনেছি, আমাদের ছেলেরা বলছিল আমাদের ফ্ল্যাগ আছে, তোরা তোদের জায়গায় মার, আমাদের পাশেই মার, আমাদের ফ্ল্যাগগুলো খুলে ফেলি না। এই বিবাদে ওদের সাথে হাতাহাতি হয়, হয়ে ওরা বাইরের থেকে লোকজন এনে আমাদের গ্রামে, কোচপুকুর গ্রামে ওরা বিভিন্নভাবে উত্তেজনা করে ঝামেলা করার চেষ্টা করছে যাতে আমরা কেস খেয়ে যাই। আমাদের ওপরে
আর আরাবুলের মতন একটা দাপটে নেতা বা তাজা নেতা, সেই আরাবুলের মতন তাজা নেতা একজন গ্রেপ্তার হওয়ার ভয়ে কি তৃণমূলটা এই কাজ করছে, কি বলবেন?
আরাবুল আরাবুল তো নেতা, ও নেতার কোনো আমরা দাম দেই না। এখন ও তো গ্রেফতার হয়েছে, যে অন্যায় করবে সে গ্রেফতার হবে। আমরা চাচ্ছি প্রশাসন প্রশাসনের নিয়মে কাজ করুক, আইনি মাধ্যমে। আমরাও যদি অন্যায় করি আমাদেরও গ্রেফতার হতে হবে। আরাবুল গ্রেফতার হয়েছে বলে আমাদের বাবা এরকম কিছু নাই। হ্যাঁ, আরাবুলের কাজ আরাবুল করবে, আমরা আইএসএফটা করি, আইএসএফের কাজ আমরা করব।
গতকাল আরাবুল গ্রেপ্তার হলো, তারপরে আবার ভাঙড় ধুমধুমার পরিস্থিতি বা একেবারে উত্তপ্ত পরিস্থিতি, কি বলবেন?
ও টিএমসির সঙ্গে তো লোক নাই, আরাবুলের লোক নেই, যার কারণে ওরা তেরো তারিখে মিটিং ডেকেছে ভাঙড়ে, ওদের লোকজন তো নেই। এখন যাতে করে লোকজন ওদের যায় সেই হুমকি ধুমকি দেখানোর চেষ্টা করছে আমাদেরকে। আমরা তো সেই হুমকি ধুমকিতে যাব না, আমরা আমাদের কাজটা করতে চাই, ওরা ওদের কাজটা করুক না, কীভাবে ওরা লোকজন নিয়ে যাবে সেটা ওরা বুঝবে।
ভয় পাচ্ছে না তৃণমূলটা ভয় পাচ্ছে?
আমাদের কোনো ভয় নেই। তৃণমূল তো ভয় তো অবশ্যই পাচ্ছে, যার কারণে আজকে অশান্তি করার চেষ্টা করে। যাদের সঙ্গে জনগণ নেই তারা কী করবে আর?
এই একুশে জানুয়ারি যে আইএসএফের প্রতিষ্ঠা দিবসে দেখলাম যে ভাঙড় মেলা মাঠে মিনি ব্রিগেডের আকার এনেছিল, বিধায়ক ছাড়া বা আইএসএফের মূল মূল বক্তা ছাড়া, বা দেখলাম যে কেন্দ্র কমিটি যারা দায়িত্ব তারাদেরও ছাড়া, সে ভাঙড়ের নেতাদের নিয়ে মিনি ব্রিগেডের আকার, এই ভয় কি পাচ্ছে শওকত মোল্লা বা আরাবুলের যারা অনুগামীরা আছে তারা কি ভয় পাচ্ছে?
শুধু শওকাত আরাবুল না, আমাদের দিদিমণি পর্যন্ত ভয় পাচ্ছে। হ্যাঁ, কেননা আমরা ভাঁড়ের ছেলেরা এখন আমাদের এমএলএ মন্ত্রী আর লাগে না, আমরা আমরা ভাঁড়ের ছেলেরাই একাই একশো। ভাঁড়ের আইএসএফরা কারো ভয় করে না, আইনি মাধ্যমে যেটা হবে সেটাই আমরা।